ভান্ডারী অটোমোবাইলের পক্ষ থেকে শারদীয়া উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে 50 জন কাস্টমারের হাতে তুলে দেওয়া হলো মারুতির নতুন গাড়ির চাবি। ভান্ডারী অটোমোবাইল Howrah র সলভ ব্রাঞ্চে অনুষ্ঠিত হলো এই মেগা ডেলিভারি ডে। ভান্ডারী অটোমোবাইল থেকে নতুন গাড়ি কিনলেই থাকছে 1 গ্রাম থেকে 5 গ্রাম পর্যন্ত সোনা জেতার সুযোগ। এদিন কাস্টমাররা স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে সোনা সহ আরও অন্যান্য নিশ্চিত উপহার জিতে নেয়। ভান্ডারী অটোমোবাইল ইস্টার্ন জোনের নাম্বার 1 মারুতির অথরাইজড ডিলার। সেলস ও সার্ভিসের ক্ষেত্রে তাদের সুনাম উঠে এলো কাস্টমারদের গলায়।
আমার নাম বিকাশ সিং। আমি আজকে একটা সুইফট ডিজায়ার কিনলাম সলভ ভান্ডারী থেকে। আমি একটা আজকে গোল্ড কয়েন পেয়েছি, আমার খুব ভালো লাগলো। আমি এই নিয়ে চারটে গাড়ি কিনলাম, এই সলভ ভান্ডারী থেকেই নিলাম। এদের এক্সপিরিয়েন্স খুব ভালো, এদের সার্ভিস খুব ভালো, খুব সুন্দর, আমার ভালো লাগলো।
ভান্ডারী অটো এসে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই। এখানে Howrah র অন্যতম একটা শোরুম এটা।
আচ্ছা।
এদের সার্ভিস খুবই ভালো এবং যিনি ছিলেন যিনি আমাকে গাড়ি দেখিয়েছেন তার ব্যবহার খুবই ভালো এবং যথেষ্ট হেল্পফুল ছিলেন উনি। সমস্ত কিছু এক্সপ্লেন করেছেন ভালোভাবে।
আচ্ছা।
গাড়ির ডিটেলস বা গাড়ির স্পেসিফিকেশান সম্বন্ধে ভালোই ফিডব্যাক।
আচ্ছা, কি গাড়ি নিলেন?
আমি নিয়েছি WagonR ZXi plus model.
আচ্ছা।
হ্যাঁ, ওনারা স্ক্র্যাচ কার্ড দিচ্ছেন একটা, স্ক্র্যাচ কার্ডটাতে বিভিন্ন রকম গিফট আছে।
আচ্ছা, ট্রলি থেকে আরম্ভ করে আপ টু
হ্যাঁ, তো 5 গ্রামের সোনার কয়েন অবধি আছে।
আচ্ছা আচ্ছা, যারা এখনো পর্যন্ত গাড়ি কিনবেন ভাবছেন সেই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই এই শোরুমটা ভিজিট করতে পারেন, খুবই ভালো ব্যবহার। এখানকার যে রিপ্রেজেন্টেটিভরা রয়েছেন ওখানে ভালো ব্যবহার, অবশ্যই ভিজিট করতে পারেন এবং স্টকও যথেষ্টই ভালো।
ভান্ডারির সঙ্গে রিলেশন আমার আজকের না।
আচ্ছা।
অ্যাকচুয়ালি আমরা মারুতির ভেন্ডার কোম্পানিতে আমি সার্ভিস করি। মারুতির যে ব্রেক সিস্টেম, সেই ব্রেক সিস্টেম আমাদের কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে।
আচ্ছা। আচ্ছা।
সো আমি কাস্টমার কেয়ারে সার্ভিসে আছি। তো এর আগে আমি আমার অফিস জব পারপাসে বহুবার এসেছি এখানে। ওয়ার্কশপের সাথে রিলেশন প্রথম থেকেই ছিল, ঠিক আছে। আজকে আমি ভান্ডারি কাস্টমার হলাম।
আচ্ছা।
তো ভান্ডারি সম্পর্কে নতুন করে আমার বলার কিছু নেই। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ডেলিভারিটা ওনারা যে টাইমের মধ্যে দিলেন, এটা মানে আমার একটা ডিমান্ড ছিল যে এই টাইমের মধ্যে দিলে আমার পক্ষে সুবিধা হয়।
আচ্ছা,
তো আমি সেই ডিমান্ড একদম পুরোপুরি ফুলফিল হয়েছে। তো এই ব্যাপারে কোনো নো ডাউট।
মানে গাড়ি পেয়ে খুব স্যাটিসফাই আপনি?
একদম একদম।
আর কি গাড়ি নিয়েছেন?
আমি ওয়াগনার VXI নিয়েছি।
আচ্ছা।
এটা আমার লাইফে ফার্স্ট গাড়ি।
আচ্ছা, এত তো শোরুম আছে, সব ছেড়ে ভান্ডারী অটো এলেন কেন?
এই তো বললাম তো, এত শোরুম বলতে কি, আমরা যে কোনো কোম্পানিরই ব্রেক সিস্টেম সাপ্লাই করি, Tata Motors, Mahindra, Maruti, even heavy commercial ভেহিকেলেরও।
আচ্ছা।
সো আমি পুরো সার্ভিস পার্টটা দেখি ইস্টার্ন জোনের। তো কোন কোম্পানির গাড়ি কি আছে কি না আছে, তার কি সিস্টেম, আমার কাছে কিছুটা মানে আমার প্রোডাক্ট সম্পর্কে তো আইডিয়া আছে, প্লাস সমস্ত কোম্পানির একটা নিজস্ব যে সিস্টেম প্রসেস, তার উপরেও আমার একটা কিছু এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি 18 ইয়ার্স এই কোম্পানিতে সার্ভিস করছি।
সেই হিসাবে আমার বেটার লেগেছে যে না, আমি গেলে মারুতি যাব। আর ভান্ডারী কেন আসবো? প্রথম কথা, আমার অফিস এখানেই, আমাদের অফিস এখন এই চামরাইলের এখানে, তো I think 4-5 kilometre ডিস্টেন্সের মধ্যে। প্লাস ভান্ডারির সাথে যে রিলেশন, তো সব ডিলারের সাথে তো সেইভাবে রিলেশন বিল্ড আপ হয় না। তো যে রিলেশন এনাদের সাথে বিল্ড আপ হয়ে আছে, মানে সার্ভিসে শিবনাথ দা আছে, কৃষ্ণ দাস আছে, এটা আজকে রিলেশন নয়, বললাম না আমি 18 বছর ধরে এই কোম্পানিতে আছি। তো সেই যে রিলেশন, একটা ফেথ আছে, একটা মানে একটা ফোনেতেই সমস্ত কিছু কাজ হয়ে যায়।
ভীষণ ভালো লাগছে। সব থেকে বড় কথা, স্ক্র্যাচ কার্ড পেয়েছি, গিফট, খুবই আনন্দের, আর আমরা খুবই খুশি এ নিয়ে। আর সব থেকে বড় কথা, যতবার এসেছি যা কিছু দেখেছি, এখানকার দাদারা প্রত্যেকটা জিনিস একদম মানে ভালো করে দেখিয়েছেন এবং অনেক বিরক্ত করেছি, কোনো রকম বিরক্ত হননি ওনারা, আমাদের সঙ্গে সাফার করে গেছেন। আমরা ভীষণ খুশি। আমি শিবপুর মন্দিরতলা থেকে এসেছি। আমরা ওয়াগনার কিনেছি, তো নেক্সট যখন কোনো গাড়ি চেঞ্জ করার প্ল্যান হবে আবার এখানেই আসব।
আমি ভান্ডারী অটোমোবাইলস Howrah থেকে বলছি। এটা সলপে অবস্থিত। আপনারা যারা ভান্ডারী Howrah সলপে আসতে চাইছেন, তারা যারা ডানলপের দিক থেকে আসবেন, এটা সলপ মোড় NH 6 হাইওয়ের ওপর আছে, এবং যারা আমতার দিক থেকে আসবেন, এটা সলপ মোড় নিয়ারেস্ট ল্যান্ডমার্ক আপনার লালবাড়ি পড়ছে। এসেই আমাদের NH 16-এর ওপরেই ভান্ডারী অটোমোবাইলস এরিনা বলে আছে সলপ, এটার অ্যাড্রেস।
আচ্ছা, তা এবং স্ক্রিনেও তো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেখেও কন্ট্যাক্ট করতে পারবেন।
অবশ্যই অবশ্যই, আপনি আমাদের গুগল শেয়ার করা আছে, গুগলে অনেক ভিউয়ার আছে যারা, যেখানে নাম্বার পরিষ্কারভাবে দেওয়া আছে, এবং আমাদের মিডিয়ার মাধ্যমে প্রচুর নাম্বার যায় ভান্ডারী সলপের, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। এবং প্রতি মাসেই আমাদের মারুতি থেকে বিভিন্ন রকম অফার যায়, সেই অফার লিফলেটের মাধ্যমে কাস্টমারদের হাতে এরিয়া ওয়াইজ চলে যায়, এবং মারুতি সুজুকি কোম্পানি তাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকম অফার প্রতি মাসে নিয়ত দিতে থাকে। এবং কাস্টমাররা যারা গাড়ি নিতে ইচ্ছুক, তারা পুজোর সময় একটা আগ্রহী দেখায় যে গাড়ি নেওয়ার, সেই কথা ভেবে মারুতি সুজুকি এবারেও গত বছরের মতো এবছরও কাস্টমারদের সুবিধার্থে সব গাড়ির ওপর প্রচুর অফার নিয়ে এসছে। তাছাড়াও স্ক্র্যাচ অ্যান্ড উইনের মাধ্যমে স্পেশাল অফার নিয়ে এসছে, যেটার অ্যাসিওর গিফট আছে। আপনি অ্যাসিওর গিফট পাবেনই। এটা 5 গ্রাম পর্যন্ত গোল্ড কয়েন আপনি পেতে পারেন এর মাধ্যমে। 5 গ্রাম গোল্ড কয়েনের ভ্যালু আপনারা নিশ্চয়ই সবাই জানেন, গাড়ি যে নিচ্ছেন তার ভ্যালু, তার প্রাইস আছে, প্লাস ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট নেওয়ার পর আপনার এই অ্যাসিওর গিফটের যে ভ্যালু যদি আপনি যোগ করেন, আপনার মোটামুটি আমরা গত মাস থেকে এটা অফারটা দেওয়া চালু করেছি। অক্টোবর মাসেও আশা করি এই অফারটা আমরা চালিয়ে যেতে পারবো। কাস্টমারদের যেরকম চাহিদা রয়েছে আমাদের কাছে মারুতির, সেই কারণে আমরা এই এক একটা গাড়ির ওপর আমরা আপ টু 1,20,000 টাকার মতো বেনিফিট দেখাতে পারছি কাস্টমারকে। সেই বেনিফিট দেখে কাস্টমাররা আমাদের কাছে আসছে। যারা আমাদের পুরনো গাড়ি নিয়েছে, পুরনো অনেক কাস্টমার আছে আমাদের 2007 সাল থেকে ভান্ডারী অটোমোবাইলস Howrah অবস্থিত। এখানে আমাদের প্রচুর কাস্টমার আমাদের হাত ধরে গাড়ি নিয়েছে, তারাও আমাদের রিপিট বায়ার হিসাবে আসছে। তাদের প্রচুর রেফারেন্সে আমরা গাড়ি বিক্রি করছি এখন, সেই সব কাস্টমার আসছে। এবং যারা আমাদের থেকে বিগত 4-5 বছর গাড়ি নিয়েছেন এবং মারুতির তরফ থেকে পুজোর আগে যে অফারগুলো পেয়েছেন, তারাও আমাদের হয়ে তারা মিডিয়া কাজ করছেন এবং তাদের মাধ্যমে আমরা প্রচুর রেফারেন্স, আমরা ইনফ্লুয়েন্সারের মাধ্যমে অনেক রেফারেন্স আমরা কাস্টমারদের পাচ্ছি এবং তাদের হাতে আমরা গাড়ি তুলে দিচ্ছি। এবং আপনাদের সামনেই কাস্টমাররা স্ক্র্যাচ অ্যান্ড উইনের মাধ্যমে যে উপহারটা পাচ্ছে তার হাতে আমরা তুলে দিতে বাধ্য থাকছি। আপ টু 9 তারিখ পর্যন্ত আমাদের এই ডেলিভারি, মাস ডেলিভারি চলবে। আপাতত আজকে থেকে 9 তারিখ পর্যন্ত আমাদের প্রায় 100 থেকে 150 গাড়ি ডেলিভারি এই ভান্ডারী Howrah থেকেই, এখান থেকেই হবে। এই যে আমি এক্ষুনি বললাম যে ধামাকা অফার বলতে অ্যাসিওর গিফট স্ক্র্যাচ অ্যান্ড উইনের মাধ্যমে আপ টু একটা সাফারি ট্রলি ব্যাগ থেকে শুরু করে 5 গ্রাম গোল্ড কয়েন অ্যাসিওর গিফট পাবেনই আপনি, এটা তো আছেই।
আচ্ছা
প্লাস প্রত্যেক গাড়ির ওপর তাদের কনজিউমার অফার থেকে শুরু করে এক্সচেঞ্জ বোনাস থেকে শুরু করে এবং কাস্টমাররা যেখানে চাকরি করছেন বা বিজনেস করছেন তাদের প্রোফাইল বুঝে সেই একটা কর্পোরেট অফার অ্যাড করে আপ টু 1,18,000 থেকে 20,000 টাকার মতো বেনিফিট কাস্টমাররা পেয়ে থাকছেন এই গাড়িতে, আমাদের মারুতি গাড়িতে।
আচ্ছা, এখানে কি কি ফাইন্যান্সের সুবিধা আছে?
অবশ্যই এখানে কাস্টমাররা, সমস্ত কাস্টমাররা তো ফাইন্যান্সে ক্যাশে নিতে পারেন না, আমাদের 30% কাস্টমার হয়তো ক্যাশে নেন, বাদ বাকি 70% কাস্টমারকে আমরা ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি দিয়ে থাকি। এখানে সব থেকে কম প্রতি লাখে আমরা 1600 টাকা ইএমআইয়ের মাধ্যমে আমরা গাড়ি দিচ্ছি, তাদের ইএমআই করে দিচ্ছি 1600 টাকার মাধ্যমে, মাত্র 1600 টাকা, 1 লক্ষ টাকার উপর মাত্র 1600 টাকা ইএমআই।
মাত্র 1600 টাকা।